আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের নোয়াখালী সুবর্ণচরের Idris Ali ভাই, উনি চট্টগ্রাম থেকে গ্রেপ্তার হয়েছেন। ওনার অপরাধ উনি আওয়ামী লীগ করেন, ওনার অপরাধ উনি আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, ওনার অপরাধ উনি আওয়ামী লীগের পক্ষে কন্টেন্ট ভিডিও বানান। আমাদের নোয়াখালী সুবর্ণচরের কন্টেন্ট ক্রিয়েটর Idris Ali ভাই আজকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার হয়েছেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসতে পারেন। ওনার পরিবারের জন্য, ওনার ছেলে সন্তানের জন্য, ওনার জন্য সবাই দোয়া করবেন। আজকে দেখেন, সত্য কথা বললে গ্রেপ্তার হতে হয়। বিভিন্ন মামলা হামলা দিয়ে বা মামলা না থাকা সত্ত্বেও শুধু দলের পক্ষে কথা বলার অপরাধে আজকে গ্রেপ্তার হতে হচ্ছে। এটাই বাংলাদেশ, আজকের বাংলাদেশ এটাই। সবাই দোয়া করবেন আমাদের Idris Ali ভাইয়ের জন্য।